বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে কর্মরত ভুয়া নার্স ও মিডওয়াইফদের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন যশোরের নার্সিং ইনস্টিটিউট ও মিডওয়াইফারি শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল ৯টার দিকে ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের সামনে আয়োজিত এই কর্মসূচিতে যশোরের নার্সিং ও মিডওয়াইফারি কলেজ শিক্ষার্থী সহ কয়েকটি প্রতিষ্ঠানের প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শিক্ষার্থীরা অভিযোগ করেন, বিভিন্ন বেসরকারি হাসপাতালের কর্তৃপক্ষ ব্যবসায়িক সুবিধার জন্য রেজিস্টার্ড নার্স নিয়োগ না দিয়ে স্বল্প বেতন দেওয়ার জন্য ভুয়া নার্স তৈরি করে। ভুয়া নার্স ও মিডওয়াইফরা অসতর্কভাবে রোগীদের চিকিৎসা প্রদান করছেন, যার ফলে প্রায় রোগীদের অবস্থা খারাপ হয় এবং মৃত্যুর ঘটনা ঘটে। এসব ঘটনার দায় প্রকৃত নার্স ও মিডওয়াইফদের ওপর এসে পড়ে, যা তাদের মানহানি ও কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করছে।
4-5 লাখ টাকা কিংবা তারও অধিক টাকা খরচ করে লেখাপড়া করতেছি, সেই তুলনায় আমাদের হক যারা পিসিটি যারা আছে বা কারিগরি যারা আছে তারা আমাদের তুলনায় লেখাপড়ায় কিছু না, টাকা পয়সার খরচও কিছু না, বা আমাদের মতো এরকম শ্রমও দেয় না। এই কারণে তাদের সাথে আমাদের কোনো তুলনা হয় না। তাই আমরা চাই যে আমাদের যেটা ন্যায্য অধিকার আমরা সেটা পাবো, আর যে পিসিটি যারা আছে তারা যেন আমাদের জায়গাটা না নিতে পারে। আর
আজকে আমাদের এই আন্দোলন হচ্ছে, আমরা যে ডিপ্লোমা এবং বিএসসি কমপ্লিট করে যে আমরা পরীক্ষার মাধ্যমে যে নার্স হয়েছি, কিন্তু আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং আমাদের যে আশেপাশে যত বেসরকারি হসপিটালগুলো আছে, এই হসপিটালগুলো দেখা যাচ্ছে যে অনেক নার্স আছে যারা ডিপ্লোমাও কমপ্লিট করেনি এবং কোনো সার্টিফিকেটও নেই। তারা বিভিন্ন ধরনের কোর্স করছে, যেমন 6 মাসে বা 1 বছরে এইসব কোর্স করে তারা আমাদের হসপিটালগুলো সেবা দিতেছে। এইসব নার্সদের জন্য আমাদের বর্তমানে যারা নিবন্ধনকৃত নার্স এবং আমরা যারা নার্সিং পেশায় আছি, এদের সম্মানহানি হচ্ছে।
আমাদের আজকে এখানে একটা মানববন্ধন করার কথা আছে। আমাদের দাবি হচ্ছে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য। এখন এমন অনেক ক্লিনিক আছে যেখানে ভুয়া নার্সদের সংখ্যা বেড়ে গিয়েছে এবং এই ভুয়া নার্সদের বিরুদ্ধে আজকে আমাদের দাবি যে এদেরকে উৎখাত বা নির্মূল করার জন্য।
মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির এক পর্যায়ে শিক্ষার্থীরা সিভিল সার্জনের কাছে ৫ দফা দাবিসহ একটি স্মারকলিপি প্রদান করেন। সেই সাথে ৪৮ ঘন্টার মধ্যে ভুয়া নার্স ও মিডওয়াইফদের অপসারণের দাবি জানানো হয়। এর মধ্যে ব্যবস্থা না নিলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। Desk report, Dainik Kalyan.